আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। আপনাদেরকে কিছু শাহীওয়াল জাতের গাভী দেখাবো, সাথে বাছুর দেখাবো, ভালো পার্সেন্টেন্সের বাছুর। গাভীগুলো দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন। তো চৌগাছার গরুর হাট থেকে এই ধরনের গাভীগুলো কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা গাভী সাথে বাছুর দর্শক। তো এটা কি জাতের বাছুর, কি জাতের গাভী, কতটুকু দুধ হচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ইসলাম আছি ভালো।
কোথা থেকে আসছেন?
দর্শনা থানা, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি নরম,
নরম, ঈদের পরে তো।
ঈদের পরে এই জন্য নরম।
আচ্ছা আচ্ছা, গরু কয় জোড়া আসছেন?
গরু নিয়ে আসছিলাম 5টা,
5টা। আর 4 জোড়া কই?
আছে অন্য জায়গায় আছে।
ওই দিকে আছে। এটা মূলত কি জাতের গাভী?
এটা পাকিস্তানি
পাকিস্তানি জাতের একটা গাভী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পালান টোটাল স্ট্রাকচার। আচ্ছা, ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাছুর, খুব চমৎকার একটা বাছুর তো ভাই।
হ্যাঁ, চমৎকার বাচ্চা।
বয়স কতদিন বাছুরটার?
বাছুরের বয়স মাস তিনেক হবে।
3 মাস। 3 মাস বয়স দর্শক বাছুরটার। সাথে একটা শাহীওয়াল জাতের গাভী, বলতেছে পাকিস্তানি জাত। দাঁতে কয়টা গাভীটা ভাই?
দাঁতে 6টা,
দাঁতে 6টা। এখন আপনি মূলত দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি হয়, 5 লিটার।
5 লিটার হবে। এটা যারা কুড়াই করবে দুয়ে কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বকনা বাছুর, 5 লিটার দুধ হচ্ছে বলতেছে। বড় পালান, তবে পালানের সাথে দুধের সম্পর্ক নেই, জাতের সাথে দুধের সম্পর্ক, তাই তো ভাই?
হ্যাঁ, যাতে সাথে
এখন মূলত আপনি চাচ্ছেন কত গাই বাছুর সহ?
1,35,000।
1,35,000। এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ, আরো 5,000 কম হলে দেওয়া যাবে।
কিনা বেচা নিয়ত কেমন আছে? 130 হলে বিক্রি করবে।
130 হলে
তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে,
ওই 2-1 হাজার কম দিতে পারে।
তার মানে 25-30-এর ভিতরে।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ এই যে একটা গাভী, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। 125 হইলেই মূলত বিক্রি করবে বকনা বাছুর সহ গাভী চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে বড় ভাই, বেচা বিক্রি করেন, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাছুর, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর দর্শক। কাকা, এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানি জাতের বাছুর দর্শক, দেখতে পাচ্ছেন। দেখি এই বেরো, মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর, সাথে গাভী। আচ্ছা, কয় দাঁতের গাভী?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের?
ও পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক, পাকিস্তানি জাতের গাভী সাথে বাছুর, দুই দাঁতে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। জাত উন্নয়নের জন্য নিতে পারেন, আবার পালার জন্য নিতে পারেন। কাকা, দুধ কি মোটেও হচ্ছে?
হ্যাঁ
দুধ কি হচ্ছে মোটেও?
হ্যাঁ, দুধ এখন 1.5 কেজি 2 কেজি করে হয়।
1.5 থেকে 2 কেজি। ষাঁড় বাছুর তো, বাছুরের খাওয়াই দিলে থাকবে 1.5 থেকে 2 কেজি বলতেছে দর্শক।
হ্যাঁ,
আপনারা একটু দেখে যাচাই বাছাই করে নেবেন। চাচ্ছেন কত?
115।
115। এটা তো আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
100-র উপরে যাইতে হবে।
100-র উপরে। শুনলেন দর্শক, 100-র উপরে যাইতে হবে। এই যে গাভী সহ বাছুরটা ক্রয় করার জন্য চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গাভীর সাথে বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে,
ভালো রাখছে। বাজার পরিস্থিতি কেমন?
ভালোই আছে, খারাপ
ভালোই আছে, খারাপ না। গরু কয়টা?
গরু একটা করে নিয়ে আসি।
একটাই নেসছে দর্শক, একটাই নেসছে। আপনারা দেখতে পাচ্ছেন। ষাঁড় না বকনা?
বক না,
বকনা বাছুর, বকনা বাছুর সাথে গাভী, চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, কয় দাঁতের গাভী?
ওই 6 দাঁত,
6 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি।
6 দাঁতের গাভী দর্শক, 6 দাঁতে 4 লিটার দুধ পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীটা। আচ্ছা, গাভীটা মূলত কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এখন আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 1.5 লাখ,
1.5 লাখ চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
পেশা বেশি ওই 35 দাম হচ্ছে।
মানে 35 হচ্ছে, তার কিছু উপরে গেলে দিবেন। শুনলেন দর্শক, এই যে গাভীটা বলতেছে 35 হচ্ছে, তার কিছু উপরে গেলে দিবে। চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়তো গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গাভী সহ বাছুর, একদম টকটুকে লাল। তো এটা কি জাতের গাভীর সাথে কি বাছুর, সেই সকল তথ্য দিব, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রেখেছে কোনোরকম ভাই।
এটা ষাঁড় না বকনা?
হ্যাঁ,
ষাঁড় বাছুর। আপনারা শুনলেন এই যে একটা চমৎকার ষাঁড় বাছুর। আচ্ছা, বয়স কতদিন ভাই?
এ 12-13 দিন হয়েছে।
12 থেকে 13 দিন। আপনার কিনারা বাসার, মানে আপনি ব্যাপারী, তাই তো?
আমার কিনা তা
গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের। শুনলেন দর্শক, এই যে একটা গাভী, 6 দাঁতের গাভী, চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন?
এখন গৃহস্থ 2 কেজি আমি তাই করছি, আমি বেশি করছি না।
মানে গৃহস্থ যেটা বলছে সেটাই বলতেছেন, বেশি বলতেছেন না।
আমি ওই বেশি করে লাভ রাখি।
আচ্ছা, এই গাভী দিয়ে তো মূলত জাত উন্নয়ন করা যাবে ভাই।
তা যাবে।
চাচ্ছেন কত গাই বাছুর সহ?
140।
140। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর, চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর 140 চাচ্ছে। আচ্ছা, এটা তো চাওয়া দাম নাকি ভাই? আপনার বেচা বিক্রি নিয়ত কেমন ভাই?
30-32।
30-32। শুনলেন দর্শক, 30-32 হলে বেচা বিক্রি হবে। এই যে গাভীর সাথে বাছুর, চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।